স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমরা দেখতেই পাচ্ছ একাদশ শ্রেণী এডুকেশন বিষয়ে দ্বিতীয় সেমিস্টার বিভাগ ঘ। এর পূর্বে বিভাগ গ এর তোমরা দুটি অধ্যায় সাজেশান এবং উত্তর পেয়েছো। এখন বিভাগ ঘ এর প্রথম অধ্যায় অর্থাৎ প্রথম একক ভারতীয় শিক্ষায় ঐতিহাসিক বিকাশ, historical development of Indian education, এর প্রথম উপ একক প্রাচীন যুগ, মধ্যযুগ এবং স্বাধীনতার পূর্বে ভারতীয় শিক্ষা ব্যবস্থা। এই বিস্তৃত অধ্যায়ের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে বড় প্রশ্ন এবং দু নাম্বার সাজেশনে চলে এসেছে। উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেব কিভাবে সম্পূর্ণ এই যে বিস্তৃত সাজেশন, অর্থাৎ এই অধ্যায়টি অনেক বড় দীর্ঘায়িত, এখান থেকে যে সাজেশন এবং উত্তরটি তুলে ধরেছি সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। তাই সম্পূর্ণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাও, না হলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে যাবে গ্রুপে, আর সেখানে কমেন্ট করে জানাবে যদি কোনো সমস্যা হয়। আর অবশ্যই পূর্বের অধ্যায়গুলি দেখে নেবে। এছাড়া বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্যসাথী শিক্ষা বিভিন্ন বিষয়গুলি রয়েছে, সেগুলিও দেখতে ভুলবে না। এখন তোমাদের একাদশ শ্রেণীর এডুকেশনের দ্বিতীয় সেমিস্টারের বিভাগ ঘয়ে প্রথম উপ একক কি প্রাচীন যুগ, মধ্যযুগ এবং স্বাধীনতার পূর্বে ভারতীয় শিক্ষা ব্যবস্থা। এক নম্বর প্রশ্ন দেখো, উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। এক নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের যে বৈদিক শিক্ষা ছিল সেই বৈদিক শিক্ষার বৈশিষ্ট্যগুলি কি কি, অর্থাৎ গুরুকুল শিক্ষা। এখানে সুন্দরভাবে উত্তর তুলে ধরা আছে। প্রথম, প্রাচীন ভারতীয় বৈদিক শিক্ষাটি কি, বেদ নির্ভর যে শিক্ষা সেই কথাটি বলা রয়েছে ভূমিকায়। তারপরে এই বৈদিক শিক্ষার বৈশিষ্ট্য এক, দুই, প্রথম হচ্ছে গুরুকুল শিক্ষা, তারপর উপনয়ন। আবার দু নম্বরে আসতে পারে গুরুকুল শিক্ষা কি বা উপনয়ন কি, অর্থাৎ তুমি যদি বড় প্রশ্ন করে নাও তাহলে দু নম্বরগুলো হয়ে যাবে। এছাড়া স্পেশালভাবে তোমাদের কাছে এই বিস্তৃত অধ্যায় থেকে পঞ্চাশটি দু নম্বর তুলে ধরেছি উত্তর সহ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর ঠিক শেষের দিকে সেই পঞ্চাশটি দু নম্বর তোমাদের কাছে তুলে ধরবো। আগে বড় প্রশ্ন, তারপরে দু নম্বর। এরপরে দেখো এই যে প্রাচীন ভারতীয় শিক্ষার যে বৈশিষ্ট্যগুলি তুলে ধরা হয়েছে সুন্দরভাবে, পরীক্ষায় যেমন নাম্বার থাকবে সেইভাবে কিন্তু পয়েন্ট দেবে। এখানে আমি অনেকগুলি পয়েন্ট তুলে ধরেছি, প্রায় নয়টি। তোমরা পরীক্ষায় যদি বলে পাঁচ নাম্বারের পরে ভাগ ভাগ পড়বে, এই জন্য যদি পাঁচ নাম্বারের পরে ছটি পয়েন্ট দেবে, অর্থাৎ নাম্বার বেসিসে উত্তর লিখবে। এরপর দেখো দু নম্বর প্রশ্ন, ব্রাহ্মণ্য যুগে যে শিক্ষা ছিল সেই ব্রাহ্মণ্য যুগের শিক্ষার বৈশিষ্ট্য, অর্থাৎ গুরুকুল শিক্ষার সাথে ব্রাহ্মণ শিক্ষার অনেক মিল রয়েছে, আবার অমিলও রয়েছে, তাই ভালো করে দেখবে। প্রথম আছে ব্রাহ্মণ শিক্ষাটা কি, তারপরে এই ব্রাহ্মণ শিক্ষার যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো তুলে ধরা হয়েছে, ধর্মনির্ভর শিক্ষা, চরিত্র গঠনের শিক্ষা, এই যে রয়েছে ব্যক্তিত্ব বিকাশের শিক্ষা, আত্মনিয়ন্ত্রণের শিক্ষা। পিডিএফটি সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করো। আমি ভিডিওর মধ্যে মুখে একটি কোড বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। তার আগে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম যে গ্রুপ রয়েছে জয়েন হতে ভুলবে না। উচ্চ মাধ্যমিক পর্যন্ত তোমাদের পাশে থাকবে GURU TUTORIAL suggestion সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। এরপরে দেখো তোমাদের কাছে যে প্রশ্নটি তুলে ধরেছি, এখানে অনেকগুলি বৈশিষ্ট্য রয়েছে, পনেরোটি। তোমরা পরীক্ষায় নাম্বার বেসিসে উত্তর দেবে। কিন্তু এই যে প্রশ্নগুলি সাজেশন তুলে ধরেছি, এর মধ্যে থেকে যেই প্রশ্নটি সব থেকে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নটিও তোমাদের কাছে স্টার চিহ্ন দিয়ে তুলে ধরেছি। দেখো তিন নম্বর প্রশ্নটি স্টার মোস্ট, এক নম্বর প্রশ্ন দুটো স্টার ছিল, তিন নম্বর প্রশ্নে তিনটে স্টার। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার মুখ্য বৈশিষ্ট্য কি? এক ব্রাহ্মণ্য আর বৌদ্ধ, গৌতম বুদ্ধ। বৌদ্ধ শিক্ষার যে মুখ্য বৈশিষ্ট্যগুলি, প্রথম বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা কি একটি ভূমিকা, তারপরে শিক্ষার লক্ষ্য, সাংগঠনিক শিক্ষা, এই যে রয়েছে এক দুই করে সুন্দরভাবে চার পাঁচ ছয় সাত আট নিয়মকানুন, দেখো নয়, এই নয়টি বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো, আর অন্যান্য যে সাজেশানগুলি রয়েছে দেখতে ভুলবে না। যদি না পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও, নাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে প্লেলিস্ট আকারে সুন্দরভাবে সাজেশনগুলো রয়েছে, ইউটিউব চিহ্ন, সেখানে ক্লিক করে তোমরা ডাইরেক্ট ওই অধ্যায়ে চলে যাবে। আর অবশ্যই হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে যুক্ত হতে ভুলবে না। আর যদি উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। দেখো চার নম্বর প্রশ্ন এই অধ্যায় থেকে, প্রাচীন ভারতের প্রাতিষ্ঠানিক শিক্ষা কেন্দ্র হিসাবে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়, অর্থাৎ আমরা ইতিহাসে পড়েছি যে শিক্ষা বিস্তারের ক্ষেত্রে এক নালন্দা আর এক তক্ষশিলা। এই তক্ষশিলার যে অবদান এখানে রয়েছে, অবস্থান, শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, আবার দু নম্বর দিতে পারে তক্ষশিলার শিক্ষা ব্যবস্থা কেমন ছিল বা শিক্ষাদানের পদ্ধতি কেমন ছিল। অর্থাৎ তুমি যদি বড় প্রশ্ন করে নাও তাহলে তুমি দেখবে ফিফটি পার্সেন্ট দু নম্বর অবশ্যই পারবে। তাই ভালো করে দেখো, আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এরপরে দেখতে পেয়েছো কত সুন্দরভাবে তুলে ধরা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। পাঁচ নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, প্রাচীন ভারতের শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে নালন্দা বিশ্ববিদ্যালয়। এই নালন্দা বিশ্ববিদ্যালয় মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে। প্রথম দেখো উত্তর তুলে ধরা হচ্ছে একটা ভূমিকা, তারপরে এর অবস্থান, প্রতিষ্ঠাকাল, কাঠামো, এই সুন্দরভাবে তুলে ধরা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। এইগুলি আবার দু নাম্বার রয়েছে, যেমন নালন্দা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম কেমন ছিল, নালন্দা বিশ্ববিদ্যালয়ের শিক্ষাদান পদ্ধতি কেমন ছিল প্রাচীন যুগের আর কি। অর্থাৎ তুমি যদি বড় প্রশ্ন ভালো করে দেখো, টেক্সট বইটি রিডিং পড়ো, তাহলে সমস্ত উত্তর পারবে। তবে সাজেশন করে যাও, নতুন সিলেবাস, কথা দিচ্ছি যেভাবে কমন পাচ্ছ উচ্চ মাধ্যমিকও কমন পাবে। তাই আজ থেকে এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর যদি পছন্দ হয় প্লিজ একটাই অনুরোধ, একটাই চাওয়া, এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার পাশাপাশি প্লিজ বন্ধুদের এই ভিডিওগুলি শেয়ার করবে, তারা যাতে উপকৃত হয়। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion. আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে আমি একটি কোড বলবো মুখে, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। দেখো ছ নম্বর প্রশ্ন, বৈদিক বা ব্রাহ্মণ শিক্ষা মধ্যে পার্থক্য, অর্থাৎ বৈদিক যুগের শিক্ষা বা ব্রাহ্মণ শিক্ষা আর এই যে দুটি শিক্ষা আমরা দেখলাম উপরে, এর দুটি শিক্ষার মধ্যে পার্থক্য আছে। এক হচ্ছে বেদ নির্ভর শিক্ষা, আর এক হচ্ছে ব্রাহ্মণ্য যেমন শিক্ষা রয়েছে, তার পাশাপাশি বৌদ্ধদের যে গৌতম বুদ্ধের যে ধর্মচারণ, তাদের যে একটা শিক্ষা ব্যবস্থা, হ্যাঁ, তার মধ্যে একটা পার্থক্য তুলে ধরা হচ্ছে। GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে সুন্দরভাবে বৈশিষ্ট্য সহকারে তুলে ধরেছে। কারণ দু নম্বর পড়তে পারে চতুরাশ্রম কি, এইভাবে যেভাবে দিয়েছি সেইভাবে দেখবে। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই যদি কোথাও প্রিন্টিং মিস্টেক হয় বা বানানের মিস্টেক হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, যাতে আমি সংশোধন করতে পারি। আর অবশ্যই অবশ্যই আশা করব এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। সাত নম্বর, ইসলামী শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি কি কি সুন্দরভাবে তুলে ধরা হচ্ছে। দেখো পাঁচটি বৈশিষ্ট্য পড়বে পরীক্ষায়, ভালো করে দেখবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আট নম্বর প্রশ্ন, উডের ডেসপ্যাচের বৈশিষ্ট্য বা সুপারিশগুলি কি? উডের ডেসপ্যাচ শিক্ষা ব্যবস্থার প্রথম যে সুপারিশ হয়েছিল এই উডের ডেসপ্যাচ, ভালো করে দেখবে আঠারোশো তেরো। এরপরে যে উডের ডেসপ্যাচের যে সুপারিশগুলো শিক্ষাক্ষেত্রে ব্যয়, পাশ্চাত্য শিক্ষাক্ষেত্রে বিশেষ করে এই উডের ডেসপ্যাচ বেশি গুরুত্ব দিয়েছিল, হ্যাঁ, এই সুপারিশগুলো দেখবে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে কিভাবে ভূমিকা পালন করেছিল। এরপরে যে রয়েছে তোমরা ভালো করে দেখবে, এখানে চুঁয়ে পড়া নীতি রয়েছে এই উডের ডেসপ্যাচ, কিভাবে পাশ্চাত্য শিক্ষা উঁচু শ্রেণীর মানুষদের মধ্যে থেকে নিচু শ্রেণী বা মধ্যবিত্ত মানুষদের মধ্যে গড়িয়ে পড়ে বা সংক্রমণ হবে, সেই শিক্ষা ব্যবস্থার নাম হচ্ছে চুঁয়ে পড়া নীতি। এরপরে দেখো তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে ন নম্বর প্রশ্ন, হান্টার কমিশন কত সালে গঠিত হয় বা হান্টার কমিশনের সুপারিশ অনুসারে মাধ্যমিক শিক্ষার যে বৈশিষ্ট্য বা সুপারিশগুলি, এখানে খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এই ন নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্ন, প্রাক প্রাথমিক বা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে সার্জেন্ট পরিকল্পনার সুপারিশগুলি কি ছিল? ভালো করে দেখবে সার্জেন্ট পরিকল্পনার সুপারিশগুলো, অর্থাৎ ভারত স্বাধীনতার পূর্বে যে বিভিন্ন কমিশন, শিক্ষাক্ষেত্রে যে কমিশন, শিক্ষা কিভাবে চলতো, সেই প্রাচীন ভারতের শিক্ষা সেগুলি আমরা এখন পড়ছি। সার্জেন্ট পরিকল্পনার সুপারিশ প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কিভাবে তুলে ধরেছে এক দুই তিন করে, যদি কোনো সমস্যা হয় আমাকে বলবে। এরপরে তোমাদের কাছে বলে দিয়েছিলাম এই অধ্যায় থেকে পঞ্চাশটি দু নাম্বার, কারণ টেক্সটে তোমরা যদি পড়ো অসংখ্য দু নাম্বার পাবে, তবে এই দুই নাম্বারগুলো করে যাও। তার পূর্বে বলবো একটা অনুরোধ, টেক্সট বইটি রিডিং করবে, নাহলে কিন্তু সব গুলিয়ে যাবে। প্রশ্ন দেখো, বৈদিক শিক্ষা ব্যবস্থা বলতে কোন কোন শিক্ষা ব্যবস্থার সমন্বয়কে বোঝানো হয়েছে?
এক নম্বর প্রশ্ন। দু নম্বর, বেদের অপর নাম সতী কেন? এগুলো জানি আমরা, ইতিহাসেও পড়েছি এবং বৈদিক সাহিত্য হিসাবে এগুলি আমরা জানবো। বেদ কয় প্রকার কি কি বড় প্রশ্নের মধ্যেও রয়েছে। দু নম্বর আলাদাভাবে পড়বে তোমাদের, তাই ভালো করে দেখো, কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। চার নম্বর প্রশ্ন, কোন বেদ সর্বাপেক্ষা প্রাচীন এবং সামবেদের কি ব্যক্ত হয়েছে? এই প্রশ্নটিও ইম্পর্টেন্ট, চার নম্বর প্রশ্ন। আর অবশ্যই নতুন সিলেবাস সম্পূর্ণ ভিডিওটি দেখো, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে একটি হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে। তো হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের মধ্যে আগে জয়েন হয়ে যাবে, তারপরে আমি যে কোডটি বলছি এই কোডটি হলো, এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফ চলে যাবে, অন্য কিছু লিখবে না, বলে দিচ্ছি, শুধু কোড লিখবে। পিডিএফ ডাউনলোড করা কোডটি হলো one one E two three, আবার বলছি one one E two three. এই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আরেকবার তোমাদের সুবিধার্থে কোডটি বলছি one one E two three, এই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ করবে। চার নম্বর প্রশ্ন, কোন বেদ সর্বাপেক্ষা প্রাচীন? এটা বললাম। পাঁচ নম্বর প্রশ্ন, উপনিষদ শব্দের অর্থ কি? ব্রহ্মবিদ্যা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই উপনিষদ শব্দের অর্থ কি? পাঁচ, মোট পঞ্চাশটি দু নাম্বার তুলে ধরেছি। উপনিষদের অপর নাম কি? ভালো করে দেখবে, যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে। ঋতু কাকে বলা হয়? মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। বৈদিক যুগের শিক্ষার লক্ষ্যগুলি বড় প্রশ্নের মধ্যেও রয়েছে এগুলি। বৈদিক যুগের শিক্ষাদানের পদ্ধতি, এটাই বড় প্রশ্নের মধ্যে রয়েছে। বেদাঙ্গে কোন রচয়িতা বা বেদাঙ্গের অপর নাম কি? বেদাঙ্গ, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বেদাঙ্গের কয়টি সূত্র রয়েছে, কি কি? এবার বেদাঙ্গের কয়টি দর্শন এবং কি কি? সংখ্যা বা যোগ, এই দর্শন দুটির রচয়িতা কে কি? দু নম্বর প্রশ্ন, ন্যায়, এই দুটি দর্শনের রচয়িতা কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন প্রশ্ন বৌদ্ধ ধর্মের মূল কথা কি? এভাবে মোট অষ্টাঙ্গী মার্ক আমরা ইতিহাসে পড়েছি। বৈদিক শিক্ষা ব্যবস্থা, এখান থেকে প্রায় ফিফটি পার্সেন্ট তোমাদের বড় প্রশ্নের মধ্যে রয়েছে। কিছু জানা প্রশ্ন, কিছু অজানা প্রশ্ন, ভালো করে দেখে যাও। আর অবশ্যই এর পূর্বে একটাই অনুরোধ, টেক্সট বইটি কিন্তু কেউ রিডিং পড়তে ভুলবে না। আর বৈদিক যুগে নারীদের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, বৈদিক যুগের শিক্ষালয় কেমন ছিল, আর ভিডিওর মধ্যে যে কোডটি বলেছি সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। ভিডিওর মধ্যে যে মুখে যে কোডটি বলেছি, ভিডিওটি দেখো, ভিডিওটি দেখলে সমস্ত কিছু বুঝতে পারবে। আর পূর্বের যে অধ্যায়, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, যে সাজেশান উত্তর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে, কেউ ডাউনলোড করতে ভুলো না। যদি সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান সাজেশানগুলিও দেখে নেবে। এরপরে দেখো তোমাদের মোট তেইশ চব্বিশ নম্বর প্রশ্ন, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের কিসের ভিত্তিতে ভর্তি করা হতো? বড় প্রশ্নের মধ্যে রয়েছে, এখানে রয়েছে তক্ষশিলা মহাবিদ্যালয়ে শিক্ষাদান পদ্ধতি সম্পর্কে আলোচনা, অর্থাৎ সেখানে একটি পয়েন্ট ছিল।
এখানে একটি দু নম্বর দিয়েছি। তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম প্রকৃতি কীরূপ ছিল, তক্ষশিলা বিশ্ববিদ্যালয় হয় শিক্ষাগণের প্রকৃতি কীরূপ ছিল, এগুলি সেখানেও ছিল, এখানেও রয়েছে। অর্থাৎ বড় প্রশ্ন রয়েছে, বড় প্রশ্ন ভেঙে দু নম্বর আসে, ভালো করে দেখবে। হুম আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করুন। ইসলামিক শিক্ষা ব্যবস্থায় শিখন পদ্ধতি বিবৃতি করো। দেখো একত্রিশ নম্বর প্রশ্ন, মক্তব্য কি, মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ একটি প্রশ্ন। এই পরের প্রশ্নগুলো ভালো করে দেখে যাবে, কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করো। এই যে মেকলে মিনিট কি, আর চুঁয়ে পড়া নীতিটি প্রশ্নের মধ্যে ছিল, দেখেছো নিশ্চয়ই। উডের ডেসপ্যাচের যে আঠারোশো চুয়ান্ন সালের প্রতিবেদন সেটি কি, উডের ডেসপ্যাচ অনুসারে শিক্ষার সুপারিশ উপরেও রয়েছে। এভাবে ভালো করে দেখো, কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই একটা অনুরোধ, যদি উপকার হয়ে থাকে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওর মধ্যে যে কোডটি বলেছি সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করতে ভুলবে না। এই পঞ্চাশটি মোট দিয়েছি। এছাড়া দেখো একটি কথা লিখে দিচ্ছি, এছাড়া বড় প্রশ্নের মধ্যে অনেক দু নাম্বার রয়েছে এবং টেক্সট বইটি একটু ভালো করে রিডিং করবে। আমার বক্তব্য অবশ্যই উপস্থাপন করা আছে GURU TUTORIAL SUGGESTION-এর পক্ষ থেকে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।